আসসালামু আলাইকুম। 2024 সালের নুলস্তা আপডেট দেব এবং 2023 সালের নুলস্তা আপডেট, সেই সঙ্গে কথা বলবো ভিএফএস গ্লোবাল নিয়ে। ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ ভিসা উঠলো বা কি পরিমাণ ভিসা বা নুলস্তা তারা নতুন যেই ক্যাটাগরি 22 তারিখ থেকে শুরু হলো, মানে আবেদন জমা নেওয়ার আর আবেদন অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার 2 তারিখ থেকে, এই বিষয়ে কথা বলবো ভিএফএস গ্লোবাল নিয়ে। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন আর ব্লগটি দেখার পর আপনাদের মূল্যবান মতামত দিবেন। প্রথমেই আমি ভিএফএস গ্লোবাল নিয়ে কথা বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে কালকের একটা নিউজে দেখলাম যে ভিএফএস গ্লোবালের সামনে আপনারা অনেকেই মানববন্ধন করেছেন। তো এটা করা একদমই ঠিক হয় নাই আমার ব্যক্তিগত মানে মতে। মানববন্ধন করার কোনো প্রয়োজন ছিল না। তার কারণ হচ্ছে যে এটা করলে আমাদের নিজেদেরই ক্ষতি, এটা ভালো কোনো দিক না। কারণ ভিএফএস গ্লোবাল কিন্তু চেঞ্জ হয়েছে, তাদের জায়গা বা প্রতি মানে জায়গাটা চেঞ্জ করে নতুন করে সব কিছু মানে সিস্টেম চালু করতেছে। 22 তারিখ থেকে শুরু হয়েছে অ্যাপয়েন্টমেন্ট মানে দেওয়া, আর 2 তারিখ থেকে তো অলরেডি শুরুই, মে মাসের 2 তারিখ থেকে। তো অলরেডি অনেকে ভিসা পাচ্ছে, আবার অনেকে পাচ্ছে না। মানববন্ধনটা হয়েছে, আমি দেখলাম যে যারা পুরাতন, যারা 6 মাস 8 মাস বা 1 বছর হয়ে গিয়েছে তারা নাকি এটা করেছে। তো আমার যুক্তিতে আমি আপনাদেরকে যেটা বলবো যে ভিএফএস গ্লোবালে কিন্তু শত শত পাসপোর্ট, শত শত বললে ভুল হবে, হাজার হাজার পাসপোর্ট কিন্তু মানে জমা পড়ে আছে। আর এটা কিন্তু মানে ভিএফএস গ্লোবাল কিন্তু এদের কোনো মানে ইয়ে আমি দেখতেছি না। তার কারণ হচ্ছে একটা মানে জ্যাম সিস্টেম হয়ে গিয়েছে, একটা জ্যামের মধ্যে আমরা পড়ে গিয়েছি বা আপনারা পড়ে গিয়েছেন। তো সেক্ষেত্রে দেরি হচ্ছে, দেরি হবে, এটাই হচ্ছে মানে বিষয়। কিন্তু মানে আমরা দেখতেছি যে অনেক মানে দ্রুত তারা কিন্তু পাসপোর্ট বা ভিসা সহকারে পাসপোর্ট ফেরত দিচ্ছে। অলরেডি অনেকেই ভিসা পাচ্ছে, অনেকেই 7 মাস 6 মাস আগের যেসব নুলস্তা জমা করা ছিল ভিএফএস গ্লোবালে, তারা কিন্তু অলরেডি ভিসা পাচ্ছে। আর আমরা দেখতেছি যে রিজেক্টের পরিমাণ বেশি। রিজেক্টের পরিমাণ বেশি কী কারণে আপনারা জানেনই। আর রিজেক্টের পরিমাণ যে বেশি আর ভিসার পরিমাণ যে কম এমনটা না। হয়তো দেখা গেল কি যে যারা রিজেক্ট হচ্ছে তারাই শুধু ক্যামেরার সামনে বেশি আসতেছে, এটাই হচ্ছে মূল বিষয়। আর অনেকেই কিন্তু মানে ভিসা নিয়ে চুপচাপ চলে যাচ্ছে, এরকমটাও অনেকেই মানে চলে যায় আর কি। তো সব মিলিয়ে আমি বলবো যে আপনারা অপেক্ষা করুন, অবশ্যই ভালো কোনো ফলাফল পাবেন, যেহেতু নতুন সিস্টেম চালু হয়ে গিয়েছে। আর আপনারা যারা এখনও যারা ইমেল পান নাই বা মেসেজ পান নাই বলতেছেন, তারা অবশ্যই ইমেলটা চেক করবেন। তারা বারবার করে বলতেছে যে আপনাদের ইমেল বক্স চেক করার জন্য আর কি। অবশ্যই তাদের SMS গিয়েছে, আপনাদের ইমেল বক্স আপনারা দেখবেন। আবার অনেকেই সঠিকভাবে আবেদন করতে পারেন নাই, PDF file পাঠিয়েছেন।
তাদের জন্য তো একটু ডিফারেন্ট হবেই, তারা পাবেন না, সেটা আগেই বলে দিয়েছে vfs global থেকে যে মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেল মাধ্যমে মানে ইয়েটা আপনাদেরকে দিতে হবে, ফর্মটা পূরণ করতে হবে, PDF আকারে না। তো যেই হোক, এটাই ছিল vfs global থেকে খবর। অবশ্যই আপনারা ধৈর্য ধরবেন। নুলস্তা অনেকেই উঠতেছে, জমা করতেছে, অনেকেই ভিসা পাইতেছে, হয়তো পাওয়ার পরিমাণ কম আর রিজেক্টের পরিমাণ বেশি। আর বেশি রিজেক্ট হওয়ার কারণ আপনারা জানেনই যে ফেক নুলস্তা, তাদের কোনো কিছু করার নেই। আর যদি কেউ ভুলভাল মানে ফোন করে করে যদি বলে vfs global থেকে পাসপোর্ট ভিসা সহকারে লাগাই দিবে, এটা সেটা এতদিনের মধ্যে 15 দিন 10 দিনের মধ্যে ভিসা বের করে দিবে, এইসব কথাবার্তা বললে এটা একদমই ফেক। এর মাঝে আপনারা পড়বেন না, এর মাঝ ফাঁদে যদি পড়েন তাহলে আপনাদের টাকা পয়সা লস হবে। vfs global থেকে কোনোদিনই এইসব কথা বলে না। আপনারা নিজে vfs গ্লোবালে পাসপোর্ট জমা করবেন, নিজে পাসপোর্ট সংগ্রহ করবেন, এইটাই হচ্ছে মূল বিষয়। আর কথা বলবো নুলস্তা নিয়ে। 2023 সালের মানে 2023-এর যে নুলস্তাগুলো অবশ্যই উঠতেছে, কৃষি নুলস্তা উঠতেছে, স্পন্সরও উঠতেছে, এটা নিয়ে কোনো হয়রানি হওয়ার কোনো প্রয়োজন নেই। তবে নুলস্তা ওঠার পরিমাণ খুব কম। আপনারা অনেকেই বলতেছেন যে ভাইয়া কবে থেকে বেশি পরিমাণে নুলস্তা ওঠা শুরু হবে, এটা ভাই কেউই বলতে পারবে না। কারণ আমরা দেখতেছি যে মানে ছোট ছোট আকারে যেমন 3টা 4টা করে অনেকেই নুলস্তা পাচ্ছে আর কি, এইভাবেই পাবে। এই পুরো মানে যে কয় পার্সেন্টই বাকি আছে নুলস্তা ওঠার, এই পুরো মাস ধরে তো নুলস্তা উঠবেই, আর এরকমভাবেই নুলস্তা উঠবে আর কি, 2টা 4টা করে। যাদের ভাগ্য ভালো, যাদের সব কিছু ক্লিয়ার আছে, আল্লাহ তাআলা যাদের মানে যাদেরকে চাচ্ছে আর কি, তারাই শুধু পাবে, এটাই হচ্ছে মূল বিষয়। তবে ধৈর্য ধরুন, টেনশনের কোনো কারণ নেই। আর 2024-এর যেই নুলস্তা উঠতেছে আপনারা বলতেছেন, অনেকে কমেন্টস করেও বলতেছেন আমাকে যে ভাইয়া নুলস্তা উঠেছে, আবার SMS করেও দু একজন বলছেন অলরেডি। তো আমি এসব মানে এখনও বিশ্বাস করতেছি না, যেহেতু নিজে প্রমাণ না পাওয়া পর্যন্ত এসব বিশ্বাস করা আমার পক্ষে সম্ভব না। তো নুলস্তা যদি বের হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো কথা। তবে আপনারা লেনদেন থেকে সাবধান থাকবেন। আর ওই যে এর আগের ভিডিওতে আমি বললাম যে আপনারা নুলস্তা নেওয়ার আগে যদি বলে টাকার লেনদেন করতে, আপনারা কখনোই করবেন না। আপনারা একটা জিনিস করতে পারেন কি, ওই নুলস্তার যেই নাম্বার আছে, ওই নাম্বারটা আপনারা যেমন vfs গ্লোবালে কিন্তু ফর্ম পূরণ করতে কিন্তু নাম্বার দিয়ে ফর্ম পূরণ করতে হয়। আপনারা একটা কাজ করতে পারেন, এই নাম্বারটা দিয়ে ফর্ম টর্ম পূরণ করে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। যদি আপনাদের নুলস্তা সঠিক হয় তো vfs global নিজেই আপনাদেরকে মানে ইয়ে দিয়ে দিবে আর কি, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে যে অমুক তারিখ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বা জমা করুন আপনারা। এটাই হচ্ছে মূল বিষয়। তো ধৈর্য ধরুন, যদি নুলস্তা সঠিকভাবে ওঠে, অরিজিনালি যদি ওঠে, তাহলে কিছুদিন পর থেকে আপনারা জানতে পারবেন। আমি আগেই বলেছি যে 1 থেকে 1.5 মাস, অন্তত 1 মাস ধৈর্য ধরুন, অবশ্যই একটা ফলাফল পাবেন। তো নুলস্তা সঠিক না হওয়া পর্যন্ত বিশ্বাস কেউই করবেন না, টাকা পয়সা লেনদেন করবেন না। অনেকেই কিন্তু মানে উৎপেটে বসে আছে আর কি, টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছ থেকে, যে ভুয়া নিউজ দিবে বা আগের মানে নুলস্তার ফটোকপি ছিল ওইগুলো নিতে এডিট মিডিট করে সব কিছু করে আপনাদেরকে বললো যে হ্যাঁ নুলস্তা উঠে গিয়েছে, কারণ 2 মাস সরি 3 মাসের মধ্যে নুলস্তা ওঠে, আর 20 থেকে 25 দিন মানে আবেদনের 20 থেকে 25 দিনের ভিতরে পর থেকে আর কি নুলস্তা ওঠা শুরু করে। তো এইসব নিয়ে আপনাদের এই মাথা মানে অনেকেই মানে ইয়ে করবে, করে আপনাদেরকে কাছ থেকে টাকা পয়সা নেওয়ার চিন্তা ধারা করবে আর কি। নুলস্তা উঠতেছে যখন আলহামদুলিল্লাহ, উঠলে তো ভালো কথা। যারাই পেয়েছেন তারা ধৈর্য ধরুন বা চেকিং করুন, যেইটাই হোক ব্যবস্থা করুন, এটি হচ্ছে মূল বিষয়। আর এটা নিয়ে কোনো মানে কৌতূহল করার কোনো মানে ইয়ে নেই। অবশ্যই আপনারা স্থির হয়ে থাকুন। নুলস্তা যদি সঠিকভাবে ওঠে, সরকার যদি দিয়ে থাকে, ইটালিয়ান সরকার, তাহলে আপনারা সবাই পাবেন। তবে একটু ধৈর্য ধরুন। আমি আপনাদেরকে মানে ভিডিও করে বলার চেষ্টা করবো যে হ্যাঁ আমি এখন দেখতেছি বা প্রুফ পেয়েছি নুলস্তা উঠেছে, এটাই হচ্ছে মূল বিষয়। তো কেউই টাকা পয়সা লেনদেন করবেন না। নুলস্তা যদি ওঠে তাহলে আপনারা আমি যেটা বললাম ওটা করতে পারেন, ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এভাবে দিয়ে জমা দিয়ে, এটাই হচ্ছে মূল বিষয়। আর কেউই মানে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। বিশৃঙ্খলা সৃষ্টি করলে এখানে আমাদের নিজেদেরই বদনাম, এটা মনে রাখবেন। সব সময় ধীরস্থির গতিতে সব কিছু করা ভালো। আপনারা অপেক্ষা করেছেন অনেকেই পাসপোর্ট জমা দিয়ে ভিএফএস গ্লোবালে 6 মাস 7 মাস, তো দেখেন সামনে আরও 2-1 মাস কী হয়, কারণ নতুন জায়গা, সব কিছু চেঞ্জ বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করে ফেলেছে ভিএফএস গ্লোবাল থেকে অলরেডি, সেহেতু আপনারা একটু থমকে থাকতে পারেন, একটু ধৈর্য ধরে দেখতে পারেন। তো ব্লগটি অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। যদি ভালো লাগে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি খারাপ লাগে ব্যাডস কমেন্টস করবেন, কোনো প্রবলেম নেই। Mahim Italy Vlog 02, এটা আমার ফেসবুক পেজ। যদি কোনো পরামর্শ জানার প্রয়োজন থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে নক করবেন। আর যদি কেউ ইটালিতে আসতে চান বা এটা চেক করে দেন, নুলস্তা চেক করে দেন বা এটা সেটা যদি বলেন, আমি সব কোনো বিষয়ে কোনো কিছু পারি না, জাস্ট আপনাদেরকে সত্য যেটা সেটা বলার চেষ্টা করি, যাতে আপনারা মানে দুষ্ট লোক হইতে বিরত থাকতে পারেন। এটাই আমার মূল উদ্দেশ্য। আর আমি যেসব কাজ করি সেই সব কাজের ভিডিও করার চেষ্টা করি। আর এখন তো বৃষ্টির সময় বা ঠান্ডা এখনও আমাদের এখান থেকে যায় নাই, ওইভাবে ক্ষেতের কাজও মানে করতে পারতেছি না ঠিক মতন। অবশ্যই সামনে যদি কাজ রেগুলার যখন করব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। অনেক ক্ষেত আছে, আপেল বাগান আছে, মালটা বাগান আছে, বা আলুর ক্ষেত, পেঁয়াজ, রসুন, আদার্স আরও অনেক কিছুই আছে। সেসব নিয়েই আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যারা এগ্রিকালচার ভিডিও দেখতে পছন্দ করেন তাদের। তো সবাই ভালো থাকবেন। ব্লগটি বড় হয়ে গেল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।